Hello students, welcome to A to Z PARIKSHA। তো আমি অনন্যা ম্যাম তোমাদের সঙ্গে আজকে রয়েছে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, মেনস্ট্রুয়াল সাইকেল অ্যান্ড প্রেগনেন্সি। তো তোমরা বলেছিলে ম্যাম চ্যাপ্টার ওয়াইজ করালে ভালো হয়, তো চ্যাপ্টার ওয়াইজই কিন্তু চলছে, ঠিক আছে। এর আগের দিন আমরা ডেভেলপমেন্ট অফ ম্যামারি গ্ল্যান্ড করেছি, ল্যাকটেশনের MCQ আমরা দেখেছি, তারই ঠিক আগের টপিকটাই রয়েছে হলো menstrual cycle and its hormonal control, ঠিক আছে। তো তোমরা সিলেবাসটা 9-10-এর যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা দেখলে দেখতে পাবে একদম লাস্ট চ্যাপ্টার, আমরা শেষের থেকে শুরু করেছি, লাস্ট চ্যাপ্টারে রয়েছে এইটা। তো এইটা আজকে আমরা ইন ডিটেলসে বুঝবো খুব ভালো করে, তোমাদের এটা নিয়ে আর কোনোদিন কোনো চিন্তা করতে হবে না, আজকে এমন ভাবে বলে দেবো, ঠিক আছে, কোনো কনফিউশন থাকবে না, ঠিক আছে। চলো শুরু করছি। দেখো মেনস্ট্রুয়াল সাইকেল, মেনস্ট্রুয়াল সাইকেলটা শুরু করার আগে কিছু কথা বলি। মেনস্ট্রুয়াল সাইকেলটা কি এমন একটা জিনিস যেটা এখনো বহু ঘরে বহু বাড়িতে একটা মিথ হয়ে রয়েছে। মানে কি মেনস্ট্রুয়াল সাইকেল এটা মেয়েদের হয়, মেয়েদের একটা মেনস্ট্রুয়াল মাসিক একটা যখন রক্তস্রাব হয়, তাই তো, মেনস্ট্রুয়াল ব্লিডিং হয়, তো এটাকে বলছে মেনস্ট্রুয়াল সাইকেল। প্রতি মাসে প্রত্যেকটা মেয়েরই এটা হয়। এটা না হওয়া মানে কোনো শিশু জন্ম নিতে পারবে না, সেই শিশুটা ছেলেও হতে পারে, সেই শিশুটা মেয়েও হতে পারে, তাই তো। তো এই যে মেনস্ট্রুয়াল সাইকেল, এটা একটা নর্মাল একটা ফিজিওলজিক্যাল প্রসেস আমাদের বডিতে, ঠিক আছে। তো এটাতে কি হচ্ছে, নর্মাল একটা ফিজিওলজিক্যাল প্রসেস, প্রেগনেন্সির একটা অ্যাসিওরেন্স যে না প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা এই মেয়ের রয়েছে যার মেনস্ট্রুয়াল সাইকেল হচ্ছে। তো এটা নিয়ে এত মিথ কেন আমি জানি না, বাট এটা প্রত্যেকের সচেতন হওয়া দরকার যে এটা নিয়ে মিথের কিছু নেই। এই যেমন আমরা খাবার খাচ্ছি, খাবার খাওয়ার পরে কি অপাচ্য অংশ মলের দ্বারা বাইরে বেরিয়ে যাচ্ছে শরীর থেকে, তো তেমনই তো যখন ওভামটা ফার্টিলাইজ না হচ্ছে তখন যেটা ফার্টিলাইজ হলো না সেটা বডির থেকে বেরিয়ে যাচ্ছে। তো এটাকে এত অসুচি ধরা যাবে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এরকম এই যে কুসংস্কারগুলো, এখান থেকে মনে হয় এবার উন্নত মানসিকতাটাকে উন্নত করার অনেকটা সময় চলে এসেছে। তো কি কি ফিজিওলজিক্যাল প্রসেস ঘটে না ঘটে প্রত্যেকটা আমি বলবো, ঠিক আছে, তোমরা দেখো। এবং তোমাদের চেনাশোনা যদি কোনো মহিলা বা কোনো মেয়ে, কোনো মা, কাকিমা, মাসি, পিসি, যাই হোক, তোমার চেনাশোনা যে হতে পারে, তাকে বলবে একবার দেখতে, দেখো, বোঝো, ঠিক আছে, মুখের কথাই তো না, বোঝো। যদি মনে হয় যে না ঠিক আছে এই জিনিসটা কি হচ্ছে, তুমি খাবার খাচ্ছ, হজম হলো না, অপাচ্য যেটা পাচন হলো না সেটা মলের দ্বারা বেরিয়ে গেল, সেটাতে যখন কোনো প্রবলেম নেই, ঠিক আছে, সেটা এতটা একটা ব্যাড জিনিস, সেটাতে যখন কোনো প্রবলেম নেই, তাহলে মেনস্ট্রুয়াল সাইকেল নিয়ে এত প্রবলেম কেন? তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। দেখো, মিষ্টি ইঁদুর চুপচাপ এলো, এটা কি জিনিস এটা আমি পরে বলবো, আগে আমরা ডিটেলসটা ভালো করে বুঝে নিই, ঠিক আছে। এটা একটা ট্রিকের মাধ্যমে, ট্রিক দিলাম যার মাধ্যমে কি তোমরা অনেক ইজিলি ব্যাপারটাকে মনে রাখতে পারবে। ট্রিকটার ডিটেলস আমি পরে যাচ্ছি, আগে মেনস্ট্রুয়াল সাইকেলে আসি। দেখো মেনস্ট্রুয়াল সাইকেল কি বলেছে, এটি একটি চক্রাকার প্রক্রিয়া যা প্রতি 28 দিনে একবার ঘটে, ঠিক আছে। এবার 28 দিন হতে পারে, সেটা 29 দিন হতে পারে, 30 দিন হতে পারে, 31, 32, মোটামুটি ধরে নাও যদি 28 থেকে 28 থেকে 32 হয় তাহলে সেটা ঠিক আছে, নর্মাল। কিন্তু দেখা গেল এই মাসে 25 দিন পরে হলো মেনস্ট্রুয়াল সাইকেলটা 25 দিন, পরের মাসে দেখা গেল 34 দিন পরে গিয়ে হলো, তারপরের মাসে দেখা গেল 36 দিন পরে গিয়ে হলো, আবার 28 দিন পরে গেলে, এই যখন ইরেগুলার হবে না তখনই কিন্তু সমস্যাটা দেখা দেয় যে কিছু একটা সমস্যা রয়েছে যার জন্য এরকম ইরেগুলার হচ্ছে। এবার ইরেগুলার হওয়া মানে যখনই এই সমস্যাটা দেখা দেবে তার মানে কি হবে, তার ওভুলেশনটা কিন্তু সে কাউন্ট করতে পারবে না, সে কখন ওভুলেট করছে, ঠিক আছে। প্রেগনেন্সিতে তখন একটু সমস্যা আসে আর কি, সেটা ওভারকাম হয়ে যায়, বাট ওই যে ওভুলেশনটা ডিটেক্ট করা যায় না। আচ্ছা দেখো, তো এখানে আমি একটা ছবি দিয়েছি, ছবিটাতে কি দেখাচ্ছে যে ফলিকুলার ফেজ, লিউটিয়াল ফেজ, ঠিক আছে। এখানে দেখো ওভারিয়ান সাইকেলটা কিভাবে হচ্ছে, হ্যাঁ জাস্ট একটা ছবিটা একটু দেখে নাও, আমি এটা ডেসক্রাইব করছি। এবার ডেসক্রাইবটা করবো কি করে, এই যে ছবিটা দেখতে পাচ্ছ এটাকে আমি একটু রাফলি ড্র করেছি যাতে তোমাদের একটু বুঝতে সুবিধা হয়, আগে থেকে ড্র করে নিয়েছি যেন সময় নষ্ট না হয়, ঠিক আছে। তো দেখো এই যে দেখতে পাচ্ছ ইউটেরাইন সার্কেলটা, এটা যেখানে হচ্ছে, এটা যেটা দেখিয়েছে সেটাকেই আমরা এই ছবির মাধ্যমে দেখব। তো ছবিটা দেখো খুব ভালো করে রাফলি আমি ড্র করেছি। এই যে ব্ল্যাক সার্কেলগুলো রয়েছে এগুলো কি ওভারি, ঠিক আছে। ডান দিকে একটা থাকে, বাঁ দিকে একটা থাকে, আর প্রত্যেক মাসে একটা করে ওভাম রিলিজ হয়, হয় এটার থেকে হবে না হলে ওটার থেকে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা এই জায়গাটা হলো ইউটেরাস, এই পোর্শনটাকে বলা হচ্ছে অ্যাম্পুলা। খুব ভালো করে মনে রাখবে, অ্যাম্পুলাটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা মানুষের জীবনে অ্যাম্পুলাটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা দেখো, এই যে ওভারি, ওভারির মধ্যে কি থাকে, ডিম্বাণু থাকে। ডিম্বাণুগুলো কি স্টেজে থাকে, অপরিণত ইম্যাচিওর ডিম্বাণু থাকে। এখানে অনেকগুলোই থাকে, আমি জাস্ট দুটো দিয়ে বুঝিয়েছি কেন। এখানে ডিম্বাণুর বাইরে একটা এরকম আবরণ থাকে যেটাকে আমরা কি বলি, যেটাকে আমরা বলি হলো ফলিকল, ঠিক আছে। ডিম্বাণুর বাইরে একটা আবরণ থাকে যেটাকে কি বলি, ফলিকল। ফলিকলের টাইপ আছে, কি কি হতে পারে, 1 degree, 2 degree, 3 degree follicle হতে পারে। আচ্ছা এবারে দেখো কি হয় ঘটনাটা। আচ্ছা এইখানে যে লেয়ারটা দেখছো, এই যে রেড দিয়ে পুরো লাইনিং করেছি, এটাকে এন্ডোমেট্রিয়াম বলে। তো কেন রেড দিয়ে লাইনিং করেছি, মেনস্ট্রুয়াল ব্লিডিং হয় বলে না, রেড দিয়ে লাইনিং করেছি কারণ এখানে না প্রচুর রক্তজালক রয়েছে, ঠিক আছে, প্রচুর রক্তজালক হয়েছে। যখন মেনস্ট্রুয়াল ব্লিডিংটা হয় এই রক্তজালকগুলো না বাইরে বেরিয়ে আসে, এই জন্য ব্লিডিং হয়, রেড কালার হয়, ঠিক আছে। আচ্ছা এবারে দেখো এই যে অপরিণত ডিম্বাণু, অপরিণত, আচ্ছা এটার সাথে সাথে আরেকটা চার্ট আমরা একটু দেখে নিই, তাহলে একটু বেশি ইজি হবে। দেখো ধরো এই যে 1 থেকে 5 দিন, মাসের 1 থেকে 5 দিন কি হলো, মেনস্ট্রুয়াল ডে, মানে মেনস্ট্রুয়াল বা মাসিক চক্র হলো, ঠিক আছে। এবার এই যে মাসিক চক্র হলো, এই সময় কি হয়, এই সময় এই যে এন্ডোমেট্রিয়ামের যে লেয়ারটা, এই লেয়ারটা খুলে বেরিয়ে চলে আসছে, ঠিক আছে, ভ্যাজাইনা দিয়ে বেরিয়ে বাড়ির বাইরে বেরিয়ে চলে যাচ্ছে। এই এটার সঙ্গে কিন্তু আরেকটা জিনিসও বেরোয়, ঠিক আছে, কি বেরোয় বলো তো, অনিষিক্ত ডিম্বাণু বেরোয়। অনিষিক্ত ডিম্বাণু ব্যাপারটা কেন আসলো আমি সেটা বলছি। আচ্ছা, তো এটা বেরিয়ে চলে গেল। এবারে 6 দিন থেকে এখানে 14 দিনের আগে ধরো 13th day, ঠিক আছে, 6th day to 13th day, 13 দিন। তো কি হয় এই সময় ঘটনাটা বোঝো। তো কি হলো, এই যে অপরিণত ডিম্বাণুটা, অপরিণত ডিম্বাণুটা কি হলো, এখানে চলে আসলো। এবার এটা এরকম ভাবে যাচ্ছে, যেতে যেতে যখন এই জায়গাটায় পৌঁছাচ্ছে তখন এটা কি হয়ে যাচ্ছে, পরিণত ডিম্বাণু হয়ে যাচ্ছে। তখন এটা কি হয়ে যাচ্ছে, পরিণত ডিম্বাণু, ম্যাচিওর্ড। আর এর চারিদিকে একটা ফলিকল তৈরি হচ্ছে, ঠিক আছে, গ্রাফিয়ান ফলিকল। এই যে পরিণত ডিম্বাণুটা হলো, এটার মানে কি, যখন এই অপরিণত ডিম্বাণুটা অ্যাম্পুলাতে আসে তখন এটা হয় পরিণত ডিম্বাণু। তার মানে এই সময় যদি কোনো স্পার্মের এন্ট্রি ঘটে, ঠিক আছে, এই সময় যদি কোনো স্পার্মের এন্ট্রি ঘটে তাহলে কিন্তু ডিম্বাণুটা নিষিক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে নিষেক তখন সম্ভব হবে বা নিষেক ঘটবে, ঠিক আছে। এবারে দেখো, একটা মেয়ের জীবনে স্পার্মের এন্ট্রি কবার ঘটে? হয় একবার, না হলে দুবার, হয় সে একটা বেবির মা হবে বা দুটো বেবির মা হবে, হ্যাঁ, অথবা হতে পারে তিনবার, বা কখনো কি হয় যে আনওয়ান্টেড প্রেগনেন্সি হয়ে যায়, সেক্ষেত্রে অ্যাবর্শন করতে হয়, ঠিক আছে, প্রসেসিং থাকে। আচ্ছা, এবারে কি হলো, এই যে যখন এই শুক্রাণুটা প্রবেশ করলো, করার পরে কি হয়, এই ডিম্বাণুটা নিষিক্ত হয়ে গেল। এই নিষেকের ঘটনাটা কোথায় ঘটে? অ্যাম্পুলাতে ঘটে। পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে, নিষেকটা কোথায় ঘটে? অ্যাম্পুলাতে ঘটে। খুব ভালো করে মনে রাখবে, ক্লাসটা কিন্তু খুব মন দিয়ে শোনো, পুরো একদম নলেজ ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। যা MCQ দিক এই টপিক থেকে তোমরা পারবেই পারবে। তো ডিম্বাণুটা নিষিক্ত হলো অ্যাম্পুলাতে। এইবারে ধরো, এই যে বললাম একটা মেয়ের জীবনে কতবার প্রেগনেন্ট হবে, একবার, দুবার, তিনবার, ঠিক আছে। এবার প্রতি বছর বছর তো কেউ প্রেগনেন্ট হয় না, ঠিক আছে। যখন প্রেগনেন্সি হচ্ছে না, মানে কি শুক্রাণুর কোনো এন্ট্রি হচ্ছে না, পরিণত ডিম্বাণুটা কি করবে, এখানে এক দুদিন ওয়েট করবে। এক দুদিন ওয়েট করলো যে শুক্রাণু আসে কি আসে না, আসে কি আসে না, ওয়েট করতে করতে ভাবছে না, ধোকা দিয়ে দিয়েছে, আসলো না, ঠিক আছে। তো তখন ও কি করে, অপরিণত ডিম্বাণু থেকে ও ওর হাল ছেড়ে দেয়, ওর অ্যাক্টিভিটি কমে যায়। এই সময় ডিম্বাণুটা যে ফুললি অ্যাক্টিভ স্টেটে থাকে তখন তার অ্যাক্টিভিটিটা কমে যায়। এটা তখন কি হয়, অনিষিক্ত ডিম্বাণু হিসেবে এটা তখন এই ইউটেরাসের এখানে চলে আসে, ঠিক আছে। তো এই যে যখন অ্যাক্টিভ স্টেটে আসলো, এই অ্যাক্টিভ স্টেটটা কখন হচ্ছে, এই 14th ডেতে। তো এখানে 1 থেকে 2 দিন ওয়েট করবে, ওয়েট করার পরে কি হবে, সে তখন চলে আসলো এই ইউটেরাসের এইখানে, ঠিক আছে।
তো এখানে কি হচ্ছে, তখন এন্ডোমেট্রিয়ামের লেয়ার কিন্তু তৈরি হচ্ছে। এবারে যদি মেয়েটি প্রেগনেন্ট হয়ে যেত, যদি গর্ভাবস্থা চলে আসতো, তাহলে কি হতো, এখানে ধরো নিষেকটা ঘটে যেত, জাইগোট তৈরি হতো এবং এন্ডোমেট্রিয়ামটা ওই জাইগোটের জন্য একটা প্রোটেক্টিভ লেয়ার তৈরি করত, যেই লেয়ারটা ডিম্বাণু নিষিক্ত না হওয়ার জন্য বডি থেকে বেরিয়ে যাচ্ছে, সেই লেয়ারটাই কিন্তু একটা শিশু যাতে সুরক্ষিতভাবে মায়ের শরীরে থাকতে পারে তার জন্য একটা গঠন তৈরি করে। তো সেই জিনিসটাকে আমরা একটা অচ্ছুত হিসেবে ধরে নিচ্ছি যে এই পিরিয়ডস জিনিসটা হলো একটা অচ্ছুত জিনিস। যদিও এখন অনেক চিন্তাধারা উন্নত হয়েছে, আরো উন্নত হওয়া প্রয়োজন, প্রত্যেকটা বাড়িতে উন্নত হওয়া প্রয়োজন, ঠিক আছে। তো এই এন্ডোমেট্রিয়ামটা কি করছে, যখন একটা জাইগোট তৈরি হচ্ছে, মানে একটা শিশু যখন তৈরি হচ্ছে, তখন শিশুটাকে প্রোটেকশন দেওয়ার জন্য এই লেয়ারটা তখন আস্তে আস্তে পুরু হচ্ছে, ঠিক আছে, তৈরি হচ্ছে আরো সুন্দরভাবে। কিন্তু যদি শিশুটা তৈরি না হয়, যদি জাইগোট তৈরি না হয়, যদি ফার্টিলাইজেশন না ঘটে, তখন কি হলো, তখন তো ডিম্বাণুটার আর কোনো কাজ নেই, ডিম্বাণুটা তখন কিন্তু এই এন্ডোমেট্রিয়ামের লেয়ার থেকে এটা বেরিয়ে চলে আসবে। এবার এখানে হরমোনাল কাজও হয়, কোন হরমোনের জন্য কি হয় আমি আসছি এরপরে। তো বোঝা গেল আশা করি এই ব্যাপারটা কি ঘটছে। আরেকবার আমি বলে দিচ্ছি, প্রথমে আসছে অপরিণত ডিম্বাণু। অপরিণত ডিম্বাণু থেকে হয় যে কোনো একটা থেকে বেরোবে প্রতি মাসে, ধরো ওইটা থেকে বেরোলো বা এটা থেকে, হ্যাঁ। তো এখান থেকে যখন বেরোচ্ছে, বেরিয়ে বেরিয়ে যখন অ্যাম্পুলাতে আসছে তখন 14 দিন হয়ে যাচ্ছে, পিরিয়ডস এর ডে 1 থেকে 14th day হয়ে যাচ্ছে, ওভুলেশনের টাইম, এক ডিম্বাণুটা একদম ফুললি অ্যাক্টিভ স্টেটে রয়েছে, ঠিক আছে। এবারে যদি স্পার্মের এন্ট্রি না হয়, ডিম্বাণুটা 2-3 দিন ওয়েট করবে, ওয়েট করার পর ডিম্বাণু তার কার্যকারিতা হারিয়ে ফেলবে, সে কিন্তু আর কার্যকারী হতে পারবে না। তারপরে সেটা কি করবে, আস্তে আস্তে ইউটেরাসে চলে আসবে এবং তারপরে বডি থেকে বেরিয়ে যাবে 28 ডেজ পরে, ঠিক আছে, মানে 28 ডেজ কমপ্লিট হবে পিরিয়ডস ডে 1 থেকে 28 দিন পরে। এবারে কি হয়, যাদের ধরো পিরিয়ডসটা ইরেগুলার, এখন তো প্রচুর সমস্যা, এই যে পিসিওডি, হ্যাঁ, এগুলোর সমস্যা প্রচুর, হ্যাঁ, সিস্ট টিস্ট এসব দেখা দিচ্ছে। তো কি হয়, পিরিয়ডসটা ইরেগুলার হয়। এবার যখনই ইরেগুলার হয় তখন কিন্তু এই ডিম্বাণু যে পরিণত ডিম্বাণু হওয়ার যে টাইমিংটা, এটা তখন কিন্তু আর মেনটেন হয় না, মানে যখন তখন হয়, উল্টোপাল্টা ভাবে হয়, হলো কি হলো না, ঠিক আছে, অনেক রকম সমস্যা দেখা দেয়। তো তখন কিন্তু এই এক্সাক্ট যে বললাম না 28 দিনের যে সাইকেল, তখন এটা ডিটেক্ট করতে পারবে না। যাদের ধরো তোমাদের এরকম ইরেগুলার হয়, ইমিডিয়েট নিজেদের একটা ট্রিটমেন্ট করো, ডক্টরের কাছে যাও, কারণ এটা ইরেগুলার হওয়াটা কিন্তু ভালো না। কারণ শুধু তো পিরিয়ডস না, এটার উপরে বহু কিছু ডিপেন্ড করে, একটা মেয়ের বডির বহু কিছু ডিপেন্ড করে। দেখবে মেনোপজ যখন হয়ে যায়, আফটার মেনোপজ দেখবে মা, মাসি, কাকিমা যারা আছে তাদের হাঁটু ব্যথা শুরু হয়ে যায়, দিদা ঠাকুমা যারা আছে হাঁটু ব্যথা শুরু হয়। তো হাঁটু ব্যথা কেন হয়? এই যে পিরিয়ডসটা হচ্ছে, নর্মাল যে পিরিয়ডসটা হচ্ছে, এটার জন্য আমাদের বডিতে অটোমেটিক ক্যালসিয়াম তৈরি হয়।
এবার যখনই মেনস্ট্রুয়াল সাইকেলটা বন্ধ হয়ে গেল তখন কি হয়, বডি ক্যালসিয়াম প্রডিউস করাটা কিন্তু বন্ধ করে দেয়। যখনই বডি ক্যালসিয়াম প্রডিউস করা বন্ধ করে দেয় তখনই কিন্তু হাড়ের ক্ষয়, অস্টিওপোরোসিস এই সমস্ত ডিজিজগুলো দেখা দেয়। তো মেনস্ট্রুয়াল সাইকেলটা কিন্তু খুব ভাইটাল একটা রোল প্লে করে। যাদের যাদের ইরেগুলার আছে তাদের কিন্তু সচেতন হওয়াটা প্রয়োজন। আচ্ছা, এবারে কি হলো, ফার্টিলাইজ হলো না, ওভামটা ইউটেরাসের মাধ্যমে এন্ডোমেট্রিয়াম নিয়ে এটা বেরিয়ে গেল, বোঝা গেল এটুকু। আচ্ছা, এইবারে আমরা একটু ডিটেলসে দেখবো। আচ্ছা, ডিটেলসে যাওয়ার আগে একটু তোমাদের বলে দিই, দেখো SLST biology life সায়েন্সের 9-10 এর কিন্তু অনলাইন ক্লাস চলছে, ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে। Full notes means full notes সেটা, ঠিক আছে, কোনো 2-3 পাতার নোট না, 100 পাতারও নোট না, 200 পাতারও নোট না, আরো বেশি নোট, ঠিক আছে। মানে আমি এমন না যে একটা বই 250 পেজ 300 পেজ এইটুকুই লিমিটেড, না, আরো বেশি, ঠিক আছে, আরো আরো বেশি, ঠিক আছে, এতটাই বেশি তোমরা ওইটা পড়লেই তোমাদের হয়ে যাবে, কোনো বই খুঁজতে হবে না। কোনো একটা বই কেনার পরে কি মনে হতে পারে যে না এটা মনে হচ্ছে এখানে ঠিক ইনফরমেশনটা পুরো নেই, অন্য কোথাও একটু দেখি, তো এরকম মনে হবে না। তো ফুল নোটস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, অনলাইন ক্লাস রয়েছে, সম্পূর্ণ নোট কিন্তু বাংলাতে রয়েছে, ঠিক আছে। 9-10 এর নোটটা কিন্তু সম্পূর্ণ তোমরা বাংলা ভাষায় পেয়ে যাবে, ঠিক আছে। 9-10 এর নোটটা সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু পেয়ে যাচ্ছ। সপ্তাহে দুদিন করে কিন্তু তোমাদের ক্লাসেস চলছে এবং এক্সামের জন্য আলাদা করে তোমাদের গাইড করাও হচ্ছে, ঠিক আছে। ডিটেলস নোট পাবে। আচ্ছা, এখানে 3500 MCQ রয়েছে, এটা আরো বাড়বে। কেন বলছি, তোমাদের আছে হলো 34টা চ্যাপ্টার, ঠিক আছে। তো 34টা চ্যাপ্টারে প্রত্যেকটা থেকে 100 মার্ক, 100টা করে MCQ, কত হয় 3400। এটার পরে শুধু তো এটা করলে হবে না, এবার তোমাদের পরীক্ষার যদি সেট যে নিয়ম রয়েছে ওই নিয়ম অনুযায়ী 60 মার্কসের কিন্তু সেট হবে। তো 60 মার্কসের সেট যখন হবে সেই সেটও কিন্তু প্রচুর অনেকগুলো তোমাদের দেওয়া হবে। মোটামুটি চেষ্টা করা হচ্ছে, মোটামুটি ধরে রাখো এখানে যদি 30টা সেটও তোমাদের দেওয়া হয় তাহলে কত হচ্ছে 1800, 0 0 8 4 12 2 হাতে মারে 1 3 1 4 1 5, 5200। মানে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 100টা করে MCQ এর একটা সেট দেওয়া হবে এবং 60টা করে সেট। এখানে আমি 30টা জাস্ট ধরলাম, এখনো সেটা ডিসাইড করা হয়নি কতগুলো দেওয়া হবে। মোটামুটি মিনিমাম ধরে রাখো 30টা তো পাবে, তার বেশিও পেতে পারো। 60টার সেট, এই সেটগুলো কি হবে মিলিয়ে মিশিয়ে হবে, বোটানি 20, জুলজি 20, ফিজিওলজি 20, এরকম ভাবে 20টা 20টা করে কোশ্চেন নিয়ে কিন্তু এই সেটগুলো তৈরি হবে, যেটা এই সেটটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো যদি পেতে চাও নোটস, ফুল নোটসের ব্যাচে কিন্তু জয়েন করে যাও, ঠিক আছে। কোনো বই কিনে পড়তে হবে না, ইন ডিটেলসে সমস্ত কিছু পেয়ে যাবে। আর SLST biology 11-12 এর নোটসও কিন্তু in details each and every topic, তোমাদের সিলেবাসে যা যা টপিক আছে প্রত্যেকটা টপিকের তোমরা নোটস পাবে। তোমরা নোটস পাওয়ার পর বলতে পারবে না যে ম্যাম এই টপিকটার নোটস পাইনি, ঠিক আছে। তারপরে কোনো যদি তোমাদের অসুবিধা হয়, যদি মনে করো যে না ম্যাম এটা সিলেবাসের একটা বাইরের টপিক কিন্তু আমার প্রয়োজন, তো বলবে আমি দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, ফুল নোটস কিন্তু তোমরা ইংলিশে পাবে। হ্যাঁ, 11-12 এর নোটস কিন্তু ইংলিশে পড়তে হবে, কারণ মাস্টার ডিগ্রি লেভেলে তো বাংলা বই হয় না, তো ইংলিশে কিন্তু নোট পড়তে হবে। এখানেও কিন্তু তোমরা 3500-এর বেশি, কারণ এখানে আছে তোমাদের 11-12-এ আছে হলো 39টা চ্যাপ্টার, ঠিক আছে? 39টা চ্যাপ্টার, 39টা চ্যাপ্টার থেকে তুমি যদি 100টা করে কোশ্চেন পাও তাহলে 3900, ঠিক আছে? এতগুলো কিন্তু MCQ হচ্ছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 100টা করে MCQ এর সেট কিন্তু তোমাদের জন্য হবে, ঠিক আছে? তো এই বিষয়ে যদি আরো ডিটেলস জানতে হয় তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারটায় যোগাযোগ করে নিও। যোগাযোগ করে মানে সমস্ত ডিটেলস জেনে নিও। প্রচুর স্টুডেন্টস জয়েন হয়ে গেছে, তারা অলরেডি ক্লাস করছে, নোটস নিয়ে পড়ছে এবং 24x7 কিন্তু তারা আমার গাইডেন্সে রয়েছে। কারোর কখনো কোথাও অসুবিধা হলে আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করছে, আমি তাদেরকে গাইড করে দিচ্ছি, ঠিক আছে? একদম 24x7 এই কারণেই বললাম, রাত 1টা 2টো 3টে ভোর 3টে 4টে কোনো ব্যাপার না। যখনই অসুবিধা হবে স্ক্রিনশট নিয়ে, নোটের স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, ম্যাম এই জায়গাটা বুঝতে পারিনি, আমি বুঝিয়ে দেবো, ভয়েসে ওই জায়গাটা ক্লিয়ার করে দেবো। তো 24x7 কিন্তু তোমরা আমার গাইডেন্সে থাকবে। নোট পড়ো বাড়িতে, পড়ার পরে যদি কখনো কোথাও অসুবিধা হয় আমি আছি, তার সাথে ক্লাস তো হবেই, ঠিক আছে? আচ্ছা চলো এবারে আমরা দেখে নিই। দেখো এবারে দেখবো যে ফেজ গুলো রয়েছে, হ্যাঁ, মেনস্ট্রুয়াল ফেজ। প্রথমে আসছে কি? প্রথমে আসছে মেনস্ট্রুয়াল ফেজ। কতদিন? 1 থেকে 5 দিন। এই সময় কি কি ঘটনা ঘটে? এন্ডোমেট্রিয়াম ভেঙে পড়ে, এন্ডোমেট্রিয়াম ভেঙে পড়ে, ঠিক আছে? যাদের মধ্যে এটা নিয়ে খুব ভুল ধ্যান ধারণা আছে তাদেরকে একটু বুঝিয়ে বলবে যেটা একটা এন্ডোমেট্রিয়ামের স্তর যেটা ভেঙে পড়ছে, যেটার জন্য তুই আমি বা তুমি আমি সুরক্ষিতভাবে জন্ম নিয়েছি, সেই জিনিসটা একটা বাচ্চা হচ্ছে না বলে সেটা ভেঙে পড়ে যাচ্ছে। সুতরাং এটাকে নিয়ে ছোঁয়া অছোঁয়া বা অচ্ছুতের কোনো ব্যাপার নেই, এটা একটা নর্মাল ব্যাপার। হ্যাঁ, যেমন খাবার হজম না হলে মলের দ্বারা বডির থেকে বেরিয়ে যাচ্ছে, তেমনি একটা শিশুর যদি জন্ম না হয়, ওভাম ফার্টিলাইজ না হলে এন্ডোমেট্রিয়ামটা বডির থেকে বেরিয়ে যাচ্ছে। হরমোন, কোন কোন হরমোন কাজ করছে এই ফেজটাতে দেখো, ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মাত্রা কমে। খুব ভালো করে মনে রাখবে, MCQ আসার জন্য এখান থেকে প্রত্যেকটা লাইন যা যা বলবো এখন থেকে প্রত্যেকটা লাইন কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এন্ডোমেট্রিয়াম কি হলো? ভেঙে গেল। হরমোন ইস্ট্রোজেন আর প্রজেস্টেরনের মাত্রা কমে যায়। কোন কোন হরমোনের মাত্রা কমে? ইস্ট্রোজেন আর প্রজেস্টেরনের মাত্রা কমে যায় কখন? মেনস্ট্রুয়াল ফেজে কিন্তু কমে যায়। এই জন্য দেখবে যখন কোনো প্রেগনেন্সি কন্ডিশন আসে, যখন কনসিভ করে, প্রথম যখন ডাক্তার দেখাতে যাবে তখন ডক্টর কি প্রেসক্রাইব করবে? প্রজেস্টেরন মেডিসিন প্রেসক্রাইব করে। হ্যাঁ, প্রজেস্টেরনের হরমোনাল মেডিসিন মানে প্রেসক্রাইব করে, কারণ এখন তো অনেক হরমোনাল ইমব্যালেন্স দেখা যায় মেয়েদের শরীরে, যাতে প্রজেস্টেরনটা ঠিক মাত্রায় থাকে, কারণ প্রজেস্টেরনের মাত্রা যদি কমে যায় তাহলে কিন্তু মিসক্যারেজ হয়ে যাবে।
ঠিক আছে, বোঝা গেল কেন মিসক্যারেজ হয়। প্রজেস্টেরন মানে সবসময় যে এই কারণেই হবে তা না, হ্যাঁ হরমোনাল কারণ যদি বলি আর কি, তো প্রজেস্টেরনের মাত্রা কমে গেলেই কিন্তু বেবিটাকে আর ধরে রাখতে পারবে না। তো এই জন্য ডক্টররা দেখবে যখন কোনো মা হতে চলেছে একজন মেয়ে, তখন কি করে ডক্টর প্রজেস্টেরনের ওষুধ দেয়, যেন প্রজেস্টেরনের লেভেলটা ঠিকঠাক থাকে, কারণ প্রজেস্টেরনের লেভেল ঠিকঠাক থাকলে এন্ডোমেট্রিয়াম লেয়ারটা সুরক্ষিত থাকবে। আচ্ছা, গর্ভধারণ যদি না হয়, এবার যদি গর্ভধারণ না হয় তাহলে প্রজেস্টেরনের লেভেল কি হচ্ছে, কমে যাচ্ছে, ইস্ট্রোজেন কমে যাচ্ছে, এবং এই পর্যায়টা তখন শুরু হচ্ছে মেনস্ট্রুয়াল ফেজ। এবার দেখো যখন প্রেগনেন্সি কন্ডিশন আছে, প্রেগনেন্সির যে 9 মাস, ঠিক আছে, এই 9 মাস কিন্তু কোনো মেনস্ট্রুয়াল সাইকেল হয় না, বন্ধ থাকে। কেন? কারণ এই 9 মাস কিন্তু এন্ডোমেট্রিয়ামটা বাচ্চাটাকে সুরক্ষা প্রদান করে, ঠিক আছে। তো এই 9 মাস কিন্তু কোনো রকম প্রেগনেন্সি কন্ডিশন হয় না। যদি গর্ভধারণ না হয়, প্রেগনেন্সি না হয়, তাহলে এই হরমোনাল লেভেলগুলো কমে যায় এবং মেনস্ট্রুয়াল ফেজটা শুরু হয়। নেক্সট আসছে ফলিকিউলার ফেজ, এটা হলো 1 থেকে 13 দিন, ঠিক আছে। ফলিকিউলার ফেজটা দেখো, এই যে 1 থেকে এই 14 দিনের আগের দিন, মানে ওভুলেশনের ঠিক আগের দিন পর্যন্ত হলো ফলিকিউলার ফেজ। তো ফলিকিউলার ফেজে কি হয় দেখো, বিফোর ওভুলেশন, মানে বলে দিচ্ছি ওভুলেশনের আগে পর্যন্ত চলছে। পিটুইটারি গ্রন্থি থেকে এফএসএইচ নির্গত হয়। এফএসএইচ কি? Follicle stimulating hormone. সরে যাচ্ছি আমি। পিটুইটারি গ্রন্থি থেকে কি নির্গত হচ্ছে? নির্গত হচ্ছে হলো ফলিকল স্টিমুলেটিং হরমোন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো ফলিকিউলার ফেজে আরেকটা কি হচ্ছে, ইস্ট্রোজেন উৎপন্ন হয়। ফলিকিউলার ফেজে কি হয়? ইস্ট্রোজেন উৎপন্ন হয়। ইস্ট্রোজেন জরায়ুর এন্ডোমেট্রিয়াম তৈরি করে। ইস্ট্রোজেন কি করছে? জরায়ুর এন্ডোমেট্রিয়াম তৈরি করছে। তার মানে কি হচ্ছে ভালো করে বুঝবে এই জায়গাটা। দেখো, এটা হলো মেনস্ট্রুয়াল সাইকেল, মানে এন্ডোমেট্রিয়াম লেয়ারটা বেরিয়ে চলে গেল মেনস্ট্রুয়াল ফেজে, ঠিক আছে। এবারে মেনস্ট্রুয়াল ফেজে বেরিয়ে যাওয়ার ঠিক পরের থেকে কি হয়, আবার নতুন করে এন্ডোমেট্রিয়াম লেয়ারটা তৈরি হতে শুরু করে। কবে থেকে? 6th day থেকে এন্ডোমেট্রিয়াম লেয়ার তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে, একদম 13th day পর্যন্ত এটা কিন্তু চলতে থাকে। এবার ওভুলেশনে যদি ফার্টিলাইজেশন হয়ে যায় ওভুলেশনের টাইমে, তখন কি হবে, এন্ডোমেট্রিয়াম লেয়ারটা কিন্তু তৈরি হতেই থাকবে, আরো সুন্দরভাবে আরো ভালোভাবে কিন্তু মানে তৈরি হতে থাকবে, আর কিন্তু এর পরের ফেজটা কিন্তু হবে না। এবার যদি এই জায়গাটাতে দেখা যায় ওভুলেশন হলো না, তখন কি হবে, এটা আস্তে আস্তে ইউটেরাসে চলে আসবে, মানে ওভামটা আস্তে আস্তে ইউটেরাসে চলে আসবে এবং এন্ডোমেট্রিয়াম লেয়ারটাও কিন্তু আস্তে আস্তে নষ্ট হওয়ার পথে এগোবে, ঠিক আছে। তো দেখো কি হয়, তাহলে ফলিকুলার ফেজ বোঝা গেল। নেক্সট আসছে হলো ওভিউলেশন, ডিম্বাণু নির্গমন। এটা কি ডে 14th, যাদের 28 ডেজ বাদে বাদে সাইকেলটা চলে তাদের ক্ষেত্রে ডে 14th। এক সময় কি হয়, ইস্ট্রোজেনের লেভেল বৃদ্ধি পায়। ডে 14তে কি হচ্ছে, ইস্ট্রোজেনের লেভেলটা বৃদ্ধি পাচ্ছে। পিটুইটারি গ্রন্থি থেকে এরপর কি হয়, যখনই ইস্ট্রোজেনের লেভেল বাড়ে তখন পিটুইটারি গ্রন্থি থেকে কি নির্গত হচ্ছে, লিউটেনাইজিং হরমোন নির্গত হচ্ছে এবং লিউটেনাইজিং হরমোনের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। লিউটেনাইজিং হরমোন বৃদ্ধি পাওয়া মানে কি, পরিণত ডিম্বাণু ডিম্বাশয় থেকে মুক্তি পায়। পরিণত ডিম্বাণু কি হলো, ডিম্বাশয় থেকে মুক্তি পেল। এবার একটু ছবিটা দেখো, পরিণত ডিম্বাণু ডিম্বাশয় থেকে মুক্তি পেল লিউটেনাইজিং হরমোনের বৃদ্ধি পাওয়ার জন্য, ঠিক আছে? তো এইটাকে কি বলা হচ্ছে, এই যে হরমোনটা, এটা ওভুলেশনের টাইমে ঘটছে। আচ্ছা, এবার আসছে হলো লিউটিয়াল ফেজ, 15 থেকে 28 দিন। ওভুলেশন, ওভারিয়ান ফলিকলটা কি করছে, ওভারিয়ান ফলিকলটা কর্পাস লিউটিয়ামে কনভার্ট হচ্ছে, ঠিক আছে? ওভারিয়ান ফলিকলটা কি করছে, কর্পাস লিউটিয়ামে কনভার্ট হয়ে যাচ্ছে এবং প্রজেস্টেরন নিঃসৃত হচ্ছে, প্রজেস্টেরনের নিঃসরণ ঘটছে এবং এর ফলে কি হচ্ছে, জরায়ু প্রাচীর গর্ভধারণের উপযোগী করে তোলে, জরায়ু প্রাচীর গর্ভধারণের উপযোগী করে তুলছে। এটা কখন, লিউটিয়াল ফেজ, মানে হলো 15 থেকে 28 দিন। যদি ফার্টিলাইজেশন হয়ে যায় তাহলে কি হচ্ছে, জরায়ু প্রাচীর গর্ভধারণের উপযোগী করছে। কিন্তু যদি ফার্টিলাইজেশন না হয়, মানে নিষেক যদি না হয়, ডিম্বাণু যদি অনিষিক্ত থাকে, স্পার্মের যদি প্রবেশ না ঘটে, গর্ভধারণ না হলে কর্পাস লিউটিয়াম ভেঙে যায়, প্রজেস্টেরনের মাত্রা হ্রাস পায়, পরবর্তী মেনস্ট্রুয়াল সাইকেল শুরু হয়। বোঝা গেল? এই জায়গাটা আমি আরেকবার বলছি যেন গুলিয়ে না যায়, ভালো করে বুঝবে। লিউটিয়াল পর্যায় প্রথম ফেজ যেটা বলবো সেটা হলো যদি ডিম্বাণুটা নিষিক্ত হয়, ওভুলেশন হলো, ovarian follicle corpus luteum, progesterone নিঃসৃত হচ্ছে। যদি গর্ভধারণ হয় তাহলে কি জরায়ুকে গর্ভধারণের উপযোগী করে তুলছে, কিন্তু গর্ভধারণ না হলে কর্পাস লিউটিয়ামটা ভেঙে যাচ্ছে, প্রজেস্টেরনের মাত্রা কমে যাচ্ছে, ঠিক আছে? প্রজেস্টেরনের মাত্রা কমে গেল, পরবর্তী মেনস্ট্রুয়াল সাইকেল। কারণ একদম প্রথম দেখো মেনস্ট্রুয়াল ফেজে আমরা কি বলেছি, বলেছি যে প্রজেস্টেরনের মাত্রা কমে যায়, তার মানে প্রজেস্টেরনের মাত্রা কমে গেলেই মেনস্ট্রুয়াল ব্লিডিং হয়। তাহলে এই লাস্ট পয়েন্টে আমরা কি দেখলাম যে প্রজেস্টেরনের মাত্রা কমে গেল কেন, কারণ এখানে গর্ভধারণ হয়নি, প্রজেস্টেরনের মাত্রা কমে গেল এবং মেনস্ট্রুয়াল সাইকেল শুরু হলো, মানে কি আবার মেনস্ট্রুয়াল ব্লিডিং স্টার্ট হলো, মানে 28 ডেজ এর পরের কথা কিন্তু এখানে বলা হচ্ছে। তো আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। যদি কোনো রকম কোনো ডাউটস থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। এবার একটু ট্রিকে আসি। ট্রিকটা কি বলেছিলাম মনে আছে? মিষ্টি ইঁদুর চুপচাপ এলো। কি বলেছিলাম? মিষ্টি ইঁদুর চুপচাপ এলো। কি করে মনে রাখবে দেখো, মিষ্টি মানে এম, ম দিয়ে এম হয়, মেনস্ট্রুয়াল ফেজ 1 থেকে 5 দিন। ইঁদুর আই মানে ইস্ট্রোজেনের মাত্রা বৃদ্ধি। ইস্ট্রোজেনের মাত্রা বৃদ্ধি কখন ঘটেছে? দেখো কোথায় গেল, এই যে ইস্ট্রোজেনের মাত্রা বৃদ্ধি, ঠিক আছে। আচ্ছা নেক্সট ফলিকুলার ফেজ, ইস্ট্রোজেনের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। চুপচাপ মানে চূড়ান্ত পর্যায়, চুপচাপ থেকে চূড়ান্ত পর্যায় মানে ওভুলেশন ডে 14, ঠিক আছে। আচ্ছা এলো, এ দিয়ে কি এন্ডোমেট্রিয়াম, মানে এন্ডোমেট্রিয়ামের যে কার্যকারিতা, যদি গর্ভধারণ হয় তাহলে গর্ভধারণের উপযোগী করে তুলছে, গর্ভধারণ না হলে এটা বেরিয়ে চলে আসছে। তাহলে কি দাঁড়ালো? মিষ্টি ইঁদুর চুপচাপ এলো। আশা করি এটা তোমাদের মনে রাখতে হেল্প করবে সবকটা ফেজগুলো পরপর পরপর করে, ঠিক আছে। তো ক্লাসটা ভালো লাগলে কিন্তু লাইক করে দিও, কেমন লাগলো জানিও, কোন টপিকের উপর ক্লাস প্রয়োজন সেটাও কিন্তু জানিও। আর SLST online ক্লাসে যদি জয়েন হতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিও। তোমাদের কিন্তু আমিই ক্লাস নিচ্ছি, ঠিক আছে। কোনো রকম কোনো ডাউটস থাকলে কিন্তু অবশ্যই জিজ্ঞেস করতে পারো। আর প্রচুর প্রচুর MCQ কিন্তু তোমরা পেতে চলেছো, প্রচুর প্রচুর MCQ, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.